শুধু মাছ নয়, প্রত্যেকটি ক্ষেত্রে ভারতীয় আ/গ্রা/সন আমাদেরকে চেপে বসেছে। আপনারা জানেন, আজকে প্রত্যেকটি টিভি চ্যানেলগুলোকে যেভাবে ভারত বাংলাদেশকে ছেয়ে ফেলেছে, তাদের সংস্কৃতির নামে অপসংস্কৃতি বাংলাদেশের সরল ইসলামপ্রিয় মানুষকে তারা ধ্বংসের পায়তারা করছে। তারা শিক্ষা ব্যবস্থায়, তাদের সিলেবাসে, তাদের নাটকে, তাদের গানে, তাদের অভিনয়ে ভারতীয় আ/গ্রা/সন।
এটাই আছে 36,000।
আজকে ভারতের সাথে বাংলাদেশের মর্যাদার সম্পর্ক থাকবে, কিন্তু আপনারা বাংলাদেশকে বিজনেসের ব্যবসার স্থান হিসেবে বেছে নেবেন।
ওটাই 31।
বাংলাদেশকে আপনারা ব্যবসায়ের সেই আসল জায়গায় বেছে নেবেন। তারা বলে যে আমরা যদি পেঁয়াজ বন্ধ করে দেই, বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে। আরে পেঁয়াজ তো বাংলাদেশ মানুষ টাকা দিয়ে কিনে নেয়, বাংলাদেশ টাকা আছে, সেই টাকা দিয়ে পেঁয়াজ কেনে এবং সেই পেঁয়াজ তারা বাংলাদেশের মানুষই করে। আপনারা যদি পেঁয়াজ না দেন, বাংলাদেশের যে আমাদের উর্বর, আমাদের যে ল্যান্ড আছে, যদি কৃষকদেরকে সরকারিভাবে যদি এদেরকে প্রণোদনা দেওয়া হয়, এরা যদি সঠিকভাবে চাষাবাদ করতে পারে, পেঁয়াজের ঘাটতি বাংলাদেশে থাকবে না। আজকে সারের দাম বৃদ্ধি করা হয়েছে। সারের দাম বৃদ্ধির কারণে অনেক কৃষক ভাইরা তারা তাদের চাষাবাদ থেকে মুখ ফিরে নিয়েছে। কারণ তারা জানে এই ফসল ঘরে উঠতি যে খরচ হবে, এই ফসল তোলার পর সেই দাম তারা পাবে না। এই জন্য কৃষকরা তাদের মুখ ফিরে নিয়েছে। এজন্য কি দরকার? এজন্য দরকার সারের দাম কমাতে হবে, কৃষকদেরকে ক্রেডিট কার্ড দিতে হবে, যাতে কৃষকেরা তারা ধান, পাট, গম, পেঁয়াজ চাষে তার আগ্রহ সৃষ্টি করে। আজকে আপনারা জানেন যে সীমান্তে প্রতিদিন লাশ পড়ছে। সেই কুড়িগ্রামের ফেলানি, গত এই 7ই জানুয়ারি আমরা সেই অনুষ্ঠান করলাম। ফেলানির বয়স ছিল 15 বছর, তার বাবা ইটের ভাটা কাজ করত। ফেলানির যখন বিয়ে ঠিক হয়েছিল, দরিদ্র বাবার সাথে ফেলানি যখন বাংলাদেশে আসতেছিল, তখন অমিয় ঘোষ নামে এক কুলঙ্গার বিএসএফ তাকে গুলি করে। গুলি করার পর ক্ষান্ত হয়নি, তাকে হত্যা করা হয়েছে। হত্যার পরে 30 ঘন্টা তাকে সীমান্তের কাঁটাতারে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে।